আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে গবাদি পশু পাখির সিজনাল রোগবালাই যেমন জ্বর, সর্দি, কাশি ইত্যাদি হচ্ছে। তো এই সমস্ত রোগের জন্য আপনারা যদি ডাক্তার ডাকেন সেক্ষেত্রে আপনাদের গবাদি পশু পাখি পালনে খরচের পরিমাণ অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। তো আপনারা একটু প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন নিজেরাই। তো সেক্ষেত্রে আপনারা জ্বরের জন্য প্যারাসিটামল গবাদি পশুকে খাওয়াবেন, যেমন রয়েছে একমির ফার্স্ট ভেট, এছাড়াও রয়েছে স্কোয়ারের এইচ ভেট ট্যাবলেট, এগুলো আপনারা জ্বরের জন্য খাওয়াতে পারেন। এছাড়াও সর্দি কাশির জন্য আপনারা খাওয়াতে পারেন হিস্টানল, এটা কেমিস্টের তৈরি হিস্টানল ট্যাবলেট। এছাড়াও আপনারা গবাদি পশু পাখির কাশির জন্য খাওয়াতে পারেন brongkovet, একমির তৈরি এটা brongkovet সিরাপ, এটা গবাদি পশু পাখির কাশির জন্য খাওয়াতে পারেন। যদি বেশি সমস্যা হয় তাহলে আপনারা এটার সাথে অ্যামোক্সিসিলিন অ্যাড করতে পারেন, যেমন একমির রয়েছে মক্সাসিলভেট, এটি আপনারা খাওয়াতে পারেন। প্রাথমিক ট্রিটমেন্ট যদি আপনারা দিতে পারেন তাহলে গবাদি পশু পাখি পালনে আপনাদের খরচ অনেকটাই কমে যাবে। যদি বড় ধরনের জটিল কোনো সমস্যার সৃষ্টি হয় বা তৈরি হয় সেক্ষেত্রে আপনারা গবাদি পশু পাখির চিকিৎসার জন্য একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অথবা ডাক্তারের শরণাপন্ন শরণাপন্ন হবেন। তো প্রাথমিক ট্রিটমেন্ট আপনারা নিজেরাই দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।